চারদিকে নিস্তব্ধ একটা পরিবেশ, শান্ত স্নিগ্ধ সকাল। বন্ধুরা, আমরা কোথায় আছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বাংলাদেশের একমাত্র পর্যটন নগরী কক্সবাজার। সমুদ্রের ঢেউ, সূর্যাস্ত আর বালির বিস্তীর্ণ সৈকতের পাশাপাশি এখানে আছে আরেকটি চমৎকার জায়গা, আর সেই জায়গাটিতেই আপনাদেরকে নিয়ে যাব। বন্ধুরা, সেই জায়গাটি হলো কক্সবাজার ফিশারি ঘাট। আজ আমরা যাব সেই জায়গায় যেখানে সাগরের বুকে দিনরাত সংগ্রাম করে ফেরা জেলেরা নামিয়ে আনছে জীবনের রসদ মাছ। সুগন্ধা পয়েন্ট থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এই ফিশারি ঘাটের অবস্থান। এটি কক্সবাজার বিমানবন্দরের পাশেই অবস্থিত। কক্সবাজারের এই শান্ত সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে আসলাম কক্সবাজার ফিশারি ঘাটে। বন্ধুরা, চলুন ভিতরে যাওয়া যাক।
এটা কি মাছ? পেশা। কিভাবে বিক্রি হয়?
কিলে মাপা।
হ্যাঁ,
কিলে মাপা।
কত করে দেন?
150 টাকা, 60 টাকা।
1 কেজি 150 বা 100।
ভোর হতে এখানে জমে ওঠে উৎসবের মতো চিত্র।
আর এই যে এটা ইলিশ, ইলিশ কত করে?
হাজারো জেলে, শত শত ট্রলার এবং শুরু হয় ব্যস্ততা। এই ঘাটটি শুধু কক্সবাজার জেলার নয়, পুরো বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মাছের বাণিজ্য কেন্দ্র। এখানে প্রতিদিন টনকে টন মাছ আসে এবং সেখান থেকে ছড়িয়ে পড়ে দেশের নানান প্রান্তে। সাগরের গভীরে মাছ ধরতে যাওয়া কোনো সহজ কাজ নয়। 7 থেকে 10 দিন, কখনো কখনো তারও বেশি সময় সাগরে কাটিয়ে জেলেরা ফিরে আসে এই ঘাটে। তাদের ট্রলারে থাকে রূপালী ইলিশ, কোরাল, রূপচাঁদা, চিংড়ি সহ অসংখ্য সামুদ্রিক মাছ। এই জেলেরা দিনরাত সংগ্রাম করে শুধু নিজেদের জীবনের জন্য নয়, দেশের খাদ্য নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
মামা, এটা কি মাছ? কৈক্য।
ফিশারি ঘাটের আসল ব্যস্ততা শুরু হয় ভোর 5টা থেকে। এখানে একের পর এক ট্রলার ভিড়ে আর শুরু হয় হুলস্থুল বিক্রিবাট্টা। মাছ বাছাই, ওজন, দরদাম সব কিছুতেই যেন চলছে একটি প্রতিযোগিতা। বিক্রেতা, পাইকার, হোটেল মালিক, এমনকি অসংখ্য পর্যটকেরাও আসে টাটকা সামুদ্রিক মাছ কিনতে এখান থেকে। এই ঘাট যেমন সম্ভাবনাময়, তেমনই রয়েছে অনেক চ্যালেঞ্জ, যেমন ট্রলার মালিকদের মধ্যে প্রতিযোগিতা, প্রাকৃতিক দুর্যোগ, মাছের প্রজনন মৌসুমেও নিষেধাজ্ঞা আর নিরাপত্তার অভাব। তবে সরকার ও স্থানীয় প্রশাসনের বিভিন্ন উদ্যোগের মাধ্যমে অনেক সমস্যা এখন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। আপনি যদি প্রকৃতির কাছাকাছি যেতে চান, জীবনকে দেখার জন্য, উপভোগ করার জন্য একবেলা সময় রাখতে চান, তাহলে ফিশারি ঘাট হতে পারে আপনার গন্তব্য। এখানে আপনি দেখতে পারেন সাগর থেকে আসা মাছ, জেলেদের জীবন আর এক অনন্য সংস্কৃতির স্পর্শ। কক্সবাজার বিমানবন্দরের পাশে বাঁকখালী নদীর তীরে বিশাল এই মৎস্য অবতরণ কেন্দ্রের অবস্থান।
আমার লবস্টার কত করে? 1300 কেজি।
কক্সবাজার ফিশারি ঘাট এটি শুধু একটি মাছের বাজার নয়, এটি একটি জীবন্ত গল্প। সাগরের গভীরতা যেমন অসীম, তেমনি এখানকার মানুষের সংগ্রাম আর ভালোবাসাও অসীম। আপনি যদি কখনো কক্সবাজার আসেন, সময় করে একবার ঘুরে আসবেন এই ঘাটে। জীবনকে নতুন চোখে দেখবেন এখান থেকে।
লবস্টার কত করে মামা?
ওগুলো কেজি 1300 টাকা।
কেজিতে কত? 1300।
1300 টাকা।
কেজি 1300 করে। এটা কি সামুদ্রিক বাইম না? জি। এটা কত করে কেজি? কেজি 300।
এ না, ওগুলো হচ্ছে আপনার 500 টাকা, এটা 350।
এটা 350।
300-400 টাকা ওটা, 550।
ও আচ্ছা, 550। আপনি পিস হিসাবে বিক্রি করেন না?
না, কেজি কেজি।
কেজি।
কেজি 350। এটা কত? 300, 280, 250। এটা কাতলা না সামুদ্রিক কাতলা? আমার স্যালমন কত করে? স্যালমন কত করে বিক্রি করেন?
250।
250 কেজি।
বঙ্গোপসাগর থেকে প্রতিদিন শত শত ট্রলার মাছ বোঝাই করে এই ফিশারি ঘাটে ফেরেন জেলেরা, আর সেই মাছ চলে যায় দেশের নানান প্রান্তে। এখানে রয়েছে লইট্টা, টোনা, সুরমা, রূপচাঁদা, মৌর মাছ, পাতা মাছ, শাপলা মাছ, ছুরি মাছ, সামুদ্রিক কাঁকড়া, মাছের রাজা ইলিশ, টাইগার চিংড়ি, সামুদ্রিক পোয়া, নাগ কোরাল, লবস্টার, পাঁচমিশালি ছোট বড় অসংখ্য নানান জাতের মাছ।
বন্ধুরা, অনুরোধ থাকবে, কক্সবাজার ঘুরতে আসলে অবশ্যই ভোরবেলা অন্ততপক্ষে একবার এখানে আসতে পারেন। এখানে এসে এখানকার জীবন প্রকৃতি দেখতে পারেন। তাছাড়া যারা মাছ প্রেমী, যারা মাছ দেখতে ভালোবাসেন, তারা এখানে এসে ঘুরে যেতে পারেন। বন্ধুরা, তাহলে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।
দেখি ইলিশ, ইলিশ এটা? ওরে বাবা, দেখেন নাই।